হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কথা বাড়াবো না, আমার ছাদের কিছু টাইম ফুল গাছ দেখাই আপনাদের। দেখেন কত সুন্দর ফুল ফুটেছে। এই একটা ভ্যারাইটি, এই এক যে এই একটা ভালো মতো এটা ফুটে নাই। এই দেখেন এই একটা আছে কালারফুল, এই যে নয়নতারা, তারপর এই যে পর্তুলিকা, পর্তুলিকা, এই হচ্ছে গোলাপ, গোলাপ ফুল ফুটবে, এই যে জবা ফুল গাছ, এইটারে কি বলে জানি না। এই হচ্ছে টাইম ফুল গাছ। যারা কালেকশন করতে চান এই ধরনের টাইম ফুলের চারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে দেখেন কালার, আরো অনেক কালার আছে এখানে, বৃষ্টির জন্য কিছু নষ্ট হয়ে গেছে। এই দেখেন কালার, টাইগার কালার, এই একটা কালার দেখেন, এই যে কালার। তারপর এই দেখেন কালার, এই যে এগুলো সুন্দর সুন্দর কালার রয়েছে এরকম অনেক। তারপর এই যে দেখেন এই হচ্ছে টাইম ফুলের কালার, এই একটা ফুটতেছে মাত্র। এই যে এগুলো হচ্ছে নর্মাল ভ্যারাইটি গুলো। এই দেখেন জবা ফুল, এই দেখেন কি পরিমাণের ফুটেছে টাইম ফুল। দেখেন এইখানে আমার কাছে মোট বিশটার উপরে কালার আছে, সবগুলো তো আজকে ফুটে নাই। এখানে কিছু দেখা যাচ্ছে, এইখানে দেখেন কিছু আছে, এই যে সাদা ভ্যারাইটি গুলো আছে এইখানে। তারপর এইখানে কিছু ভ্যারাইটি আছে। এরকম নানান কালারের টাইম ফুলের কালেকশন করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলোর দাম একেবারে সস্তা, পনেরো টাকা করে পিস চারা। যারা কালেকশন করতে চান আমার কাছে সরাসরি যোগাযোগ করবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।